2022 সালে কার্ড জালিয়াতির কারণে বিশ্বজুড়ে $32 বিলিয়ন ক্ষতি হয়েছে, যার বড় একটি অংশ বিন অ্যাটাকের মাধ্যমে হয়েছে। শুনতে অবাক লাগছে? আপনার কার্ডের মাত্র প্রথম 6 ডিজিট দিয়েই কি কেউ আপনার অ্যাকাউন্টের টাকা চুরি করতে পারে? হ্যাকাররা প্রতিদিন এই পদ্ধতিতে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিচ্ছে। কিভাবে তারা এটা করে আর আপনি কিভাবে সুরক্ষিত থাকবেন জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটি দেখুন। বিনের পূর্ণরূপ হল ব্যাংক আইডেন্টিফিকেশন নাম্বার, যা একটি কার্ডের প্রথম 6 ডিজিট। এটি ডেবিট বা ক্রেডিট কার্ডের একটি গুরুত্বপূর্ণ অংশ এবং এই সংখ্যার মাধ্যমে কার্ডটি কোন ব্যাংক থেকে ইস্যু করা হয়েছে এবং কোন ধরনের কার্ড সেটা চিহ্নিত করা হয়। বিন অ্যাটাক বলতে বোঝায় একটি বিশেষ ধরনের সাইবার অ্যাটাক, যেখানে অপরাধীরা আপনার ক্রেডিট বা ডেবিট কার্ডের প্রথম 6 ডিজিট ব্যবহার করে পুরো কার্ডের তথ্য অনুমান করার চেষ্টা করে। ও হ্যাঁ, আরেকটা কথা, আপনি যদি ইথিক্যাল হ্যাকিং শিখতে চান তাহলে আমাদের কোর্সটি Enroll করতে পারেন। লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। বিন অ্যাটাক কিভাবে কাজ করে? বিন অ্যাটাক সাধারণত কয়েকটি ধাপে সম্পন্ন হয়। নাম্বার 1, বিন নম্বর সংগ্রহ করা। প্রথমে হ্যাকাররা কার্ডের বিন নম্বর সংগ্রহ করে। এই প্রথম 6 ডিজিট কোনো গোপন বিষয় নয়, এগুলো বিভিন্ন পাবলিক ডেটাবেস বা ওপেন সোর্স থেকে সহজেই পাওয়া যায়। নাম্বার 2, কার্ড নম্বর জেনারেট করা। একবার বিন নাম্বার পেয়ে গেলে অপরাধীরা একটি সফটওয়্যার বা বট ব্যবহার করে বাকি কার্ডের তথ্য অনুমান করার চেষ্টা করে। এটা অনেকটা পাসওয়ার্ড অনুমান করার মতো, যতক্ষণ না সঠিক কম্বিনেশন মেলে ততক্ষণ পর্যন্ত চেষ্টা চালিয়ে যায়। নাম্বার 3, ছোট লেনদেনের মাধ্যমে পরীক্ষা করা। যে কার্ড নাম্বারগুলো তৈরি করা হয় সেগুলো বৈধ কিনা তা পরীক্ষা করার জন্য হ্যাকাররা ছোট ছোট পরিমাণ অর্থ দিয়ে লেনদেন করে। উদাহরণস্বরূপ 1 টাকা বা 5 টাকার মতো ছোট লেনদেন করা হয়। যদি লেনদেন সফল হয় তাহলে কার্ডটি বৈধ বলে নিশ্চিত করা হয়। নাম্বার 4, বড় আকারের চুরি করা। যে কার্ডটি বৈধ হিসেবে পাওয়া যায় সেটি ব্যবহার করে তারা বড় অঙ্কের লেনদেন করে বা অনলাইনে পণ্য কেনে। কখনো কখনো এই কার্ডের তথ্য ডার্ক ওয়েবে বিক্রিও করে দেয়। যেমন একটি লটারির টিকিটের নম্বর অনুমান করার চেষ্টা করা হচ্ছে। প্রথম কিছু সংখ্যা জানা থাকলে বাকি সংখ্যা কিন্তু অনুমান করা সহজ হয়ে যায়। ঠিক একইভাবে বিন অ্যাটাকেও অপরাধীরা কিছু জানা তথ্যের উপরে ভিত্তি করে পুরো কার্ডের তথ্য অনুমান করার চেষ্টা করে। এই প্রক্রিয়াটি এত দ্রুত এবং অটোমেটেড যে অনেক সময় ভুক্তভোগী বুঝতে পারেন না যে তার কার্ড থেকে টাকা চুরি হয়ে গিয়েছে। বিন আক্রমণের প্রভাব। হ্যাকার আপনার কার্ডের তথ্য চুরি করে সরাসরি অ্যাকাউন্ট থেকে টাকা তুলে নিতে পারে। যদি কোনো অবৈধ লেনদেন ঘটে তবে সেই টাকা ফেরত পেতে প্রচুর ঝামেলা ও সময় লাগতে পারে। সন্দেহজনক লেনদেনের কারণে ব্যাংক আপনার অ্যাকাউন্ট সাময়িকভাবে ব্লক করে দিতে পারে। এই কারণে আপনার গুরুত্বপূর্ণ পেমেন্ট আটকে যেতে পারে। আপনার কার্ডের তথ্য ডার্ক ওয়েবে বিক্রি হয়ে যেতে পারে, যা দিয়ে অপরাধীরা অন্য বেআইনি কার্যক্রম চালাতে পারে, যেমন ভুয়া পরিচয় তৈরি করা, অন্য কারো নামে ঋণ নেওয়া বা আরও বড় সাইবার অপরাধ।
বিন নম্বরের সঙ্গে আপনার নাম, ঠিকানা বা ফোন নম্বর যুক্ত থাকলে আপনার ব্যক্তিগত তথ্য আরও বিপদের মুখে পড়তে পারে। এর ফলে ফিশিং, ফোন কল বা মেসেজের মাধ্যমে আরও প্রতারণার শিকার হওয়ার ঝুঁকি থাকে। যদি অবৈধ লেনদেনের কারণে আপনার ব্যাংক আপনাকে দোষারোপ করে, তাহলে আপনার ক্রেডিট স্কোর নষ্ট হয়ে যেতে পারে। এটি ভবিষ্যতে লোন নেওয়া বা অন্য কোনো আর্থিক সুযোগ সুবিধা পাওয়ার ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়ায়। বিন অ্যাটাক থেকে আপনি কিভাবে সুরক্ষিত থাকবেন? লেনদেন নিয়মিত পর্যবেক্ষণ করুন। প্রতিদিন বা সপ্তাহে একবার আপনার ব্যাংক অ্যাকাউন্টে লেনদেন চেক করুন। কোনো সন্দেহজনক লেনদেন দেখলে সঙ্গে সঙ্গে ব্যাংকের সাথে যোগাযোগ করুন। ট্রানজ্যাকশন অ্যালার্ট চালু করুন। ব্যাংকের SMS বা ইমেল অ্যালার্ট ব্যবস্থা চালু রাখুন, যাতে আপনার কার্ড থেকে কোনো লেনদেন হলে সঙ্গে সঙ্গে জানতে পারেন। ভার্চুয়াল কার্ড ব্যবহার করুন। অনলাইনে কেনাকাটা বা সাবস্ক্রিপশনের জন্য ভার্চুয়াল কার্ড ব্যবহার করুন। এটি আসল কার্ডের তথ্য লুকিয়ে রাখে এবং নিরাপত্তা বৃদ্ধি করে। বিশ্বস্ত ওয়েবসাইটে লেনদেন করুন। শুধুমাত্র নিরাপদ এবং পরিচয় ওয়েবসাইটে কার্ড ব্যবহার করুন। সন্দেহজনক বা নিরাপত্তাহীন ওয়েবসাইটে কার্ডের তথ্য কখনোই শেয়ার করবেন না। কার্ডের ছবি কখনো শেয়ার করবেন না। সামাজিক যোগাযোগের মাধ্যমে বা অন্য কারোর সাথে কার্ডের সামনের বা পেছনের ছবি শেয়ার করা থেকে বিরত থাকুন। ওটিপি গোপন রাখুন। কার্ড লেনদেনের ক্ষেত্রে ব্যাংক থেকে প্রাপ্ত ওটিপি কখনোই কারোর সাথে শেয়ার করবেন না। আপনার ব্যাংক অ্যাকাউন্ট বা অনলাইন ওয়ালেটের জন্য জটিল পাসওয়ার্ড ব্যবহার করুন এবং নিয়মিত পাসওয়ার্ড পরিবর্তন করাও গুরুত্বপূর্ণ। সন্দেহজনক ফোন কল বা মেসেজ এড়িয়ে চলুন। যদি কেউ নিজেকে ব্যাংকের প্রতিনিধি হিসেবে পরিচয় দেয় এবং আপনার কার্ডের তথ্য জানতে চায়, সঙ্গে সঙ্গে তা এড়িয়ে চলুন এবং ব্যাংকে যোগাযোগ করুন। মনে রাখবেন, সতর্কতাই আপনার সেরা সুরক্ষা। তাই এই টিপসগুলো মেনে চলুন এবং অন্যদেরকেও সচেতন করুন।